আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আপনাদের জন্য নিয়ে আসছি ভ্যাকিউম Penis pump. এই ভ্যাকিউম পেনিস পাম্পটি কারা ব্যবহার করবেন? আমার যেসব ভাইরা পেনিস নিয়ে অসন্তুষ্ট, আমার যেসব ভাইদের দীর্ঘদিন মাস্টারবেশন করার ফলে পেনিসটি চিকন হয়ে গেছে, পেনিসের নার্ভ শুকিয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগা গোড়া মোটা চিকন, গঠনগত সমস্যা, লং টাইম স্ট্রং থাকে না, এই নানান ধরনের আমার যেসব ভাইদের পেনিসের সমস্যা, আমার সে ভাইরা এই পেনিস থেরাপিটি ব্যবহার করতে পারেন। তবে এই পেনিস থেরাপিটি ব্যবহার করার সঠিক সুন্দর কিছু নিয়ম আছে। আমার কলিজার টুকরা ভাইরা, আমি এই জিনিসটা নিয়ে আসছি, অবশ্যই এটি ব্যবহারে আপনারা উপকৃত হবেন। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, টেনে দেখবেন না, আমি যা বলি মন দিয়ে শুনুন। আপনারা যদি এই পেনিস পাম্পটি ব্যবহার করেন, ব্যবহার করলে পেনিস পাম্পটি ব্যবহারের 4 থেকে 5 দিনের ভিতরে আপনারা ফলাফল পেয়ে যাবেন। কিন্তু পূর্ণাঙ্গ ফলাফল পাওয়ার জন্য কমপক্ষে আপনার 1 মাস এটা ব্যবহার করতে হবে, প্রতিদিন একবার। প্রতিদিন একবার ব্যবহার করবেন 10 থেকে 15 মিনিট। কিভাবে ব্যবহার করবেন আমি সব নিয়ম বলে দিচ্ছি। আমার প্রিয় ভাই, এই পেনিস পাম্পের এইখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আগে আমি এটা সেট করে নিই। এই যে এখানে একটা কি পাবেন, এই যে দেখাচ্ছি, এই যে একটা পাইপ, এটা এখানে এইভাবে লাগাবেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক কীভাবে লাগাবেন, লাগালে শক্ত করে লেগে যাবে, এটা ছুটবে না। তারপরে হচ্ছে এই যে এখানে এভাবে লাগাইতে হবে, এভাবে লাগাবেন। এইভাবে লাগানোর পর আপনার পেনিসটা এখান দিয়ে প্রবেশ করবেন। এখানে রাবার দেওয়া আছে, যেখানে রাবার, নরম রাবার দেওয়া আছে, কোনো রকম ব্যথা অনুভব করবেন না। আর এটা ফ্রি সাইজের। পেনিসটা এখান দিয়ে প্রবেশ করবেন। এখান দিয়ে প্রবেশ করার পরে আপনি এইভাবে পাম্প করবেন, এভাবে টানবেন, এইভাবে পা ই করার পরে এইভাবে পাম্প করবেন, পেনিসটা টানবেন। আপনার পেনিস যতটুকু প্রয়োজন আপনি টানবেন। টানার পর দেখছেন যে এবার ঠিক আছে, আরও তো একটু টানা যাবে না, পূর্ণাঙ্গ টানার পর আপনার এইভাবে প্যানিসটা 1 মিনিটের ভিতর রেখে দেবেন, 30 সেকেন্ড থেকে 1 মিনিট। 30 সেকেন্ডই ভালো হয়, অতিরিক্ত 1 মিনিট আর বেশি যাবেন না, রেখে দিবেন। তারপর আপনারা কি করবেন, 1 মিনিট রাখার পরে আপনারা এই যে এটা ধরে টান দিবেন। টান দিলে আপনার প্যানিসটা কি হবে, ছেড়ে দেবে, প্যানিসটা ছেড়ে দেবে। 2 থেকে 3 সেকেন্ড আবার অপেক্ষা করবেন। আবার অপেক্ষা করার পরে আবার এইভাবে পাম্প করে, আবার এইভাবে পাম্প করে আবার টানবেন, তারপরে আবার ছেড়ে দিবেন, এটা টান দিয়ে আবার ছেড়ে দিবেন। এইভাবে 10 থেকে 15 মিনিট করবেন। 10 থেকে 15 মিনিট করার পর আপনারা কি করবেন, আপনাদের যে প্যানিসটা আছে, প্যানিসটা প্রচুর পরিমাণে ব্লাড আসবে, আসার কারণে আপনার প্যানিসটা অনেক মোটা হয়ে যাবে, অনেক ফুলে যাবে, লম্বা হয়ে যাবে, তখন প্রচুর পরিমাণ ব্লাড আসবে এখানে। সেজন্য আপনারা কী করবেন, অবশ্যই প্যানিস আগে সরিষার তেল ভালো করে মেখে নেবেন, সরিষার তেল বা অলিভ অয়েল ভালো করে মেখে নেবেন, বা ভালো নারিকেল তেল ব্যবহার করতে পারেন। তারপরে প্যানিসটা ব্যবহার করা শেষে, পাম্পটা ব্যবহার করা 10 থেকে 15 মিনিট ব্যবহার করা শেষ হয়ে গেলে তারপর কী করবেন, আপনার প্যানিসটাকে সুন্দরভাবে, আমি এই যে ধরো না এটা প্যানিস, এটাকে তেল মেখে পরে সুন্দর করে এইভাবে এইভাবে আপনার প্যানিসটাকে এইভাবে নিচের থেকে এই এইভাবে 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 প্যানিসটাকে 4 থেকে 5 মিনিট ম্যাসেজ করে দেবেন, ম্যাসেজ করে দেবেন এইভাবে, এভাবে ম্যাসেজ করে দিয়ে তারপরে বাস আপনি শেষ, আপনি সুন্দর করে ধুয়ে টুয়ে শুয়ে পড়বেন। এটা প্রতিদিন একবার ব্যবহার করবেন, রাতে ব্যবহার করলে ভালো, রাতে ব্যবহার করলে ভালো। আর যদি রাতে না করেন দিনে করতে পারেন, তবে রাতে ব্যবহার করলেই ভালো। আর এটার সাথে আমরা 6টা হিজামা কাপ দিচ্ছি, আর এটার মূল্য রাখছি মাত্র 2000 টাকা। আমার যেই ভাইদের লাগে অবশ্যই ফোন করবেন, অবশ্যই মেসেজ করবেন, অর্ডার করবেন, আমরা আপনাদের ঠিকানায় অবশ্যই দ্রুত পাঠিয়ে দেব। আর অবশ্যই এই সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে মেসেজ করেন, আমাদের কল বা মেসেজ করেন, আমরা এই সম্পর্কে সুন্দরভাবে আপনাদের বিস্তারিত বলে দেবো এটা ব্যবহার কীভাবে করতে হয়। ব্যবহার তো বলেই দিলাম, আর প্রয়োজন নেই। আশা করি যে ভাইদের প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন, এই জিনিসটা খুব ভালো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।